আজকে আমরা ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট নিয়ে আমাদের ইসলামের আসল ধারাটাকে নিয়ে যেতে হবে। ইসলামের নাম এখন ওয়াহাবিবাদ আছে, মওদুদিবাদ আছে, সালাফিবাদ আছে, শিয়াবাদ আছে, মুয়াবিয়া ইয়াজিদের খারেজি মতবাদ আহলুস সুন্নাত জামাতের নামে ইসলাম নামে চলতেছে। আসল ইসলাম নাই। আসল ইসলাম আমরা জীবিত করতে হবে, নিজেই আসল ইসলাম হয়ে যেতে হবে। এবং আমাদের আসল ইসলামের কলেমার অবিচ্ছেদ্য দায়িত্ব হিসাবে, কলেমার অঙ্গীকার হিসাবে যে বাতিল উৎখাত করব, হক কায়েম করব। সবকিছু উৎখাত এবং কায়েম হয় দুইটা জায়গায়, একটা এখানে আর একটা জীবনে। তো জীবনের একটা অধ্যায় রাষ্ট্র, জীবনের একটা অধ্যায় পৃথিবী। এভাবে আত্মায় এবং জীবনে, আত্মায় জীবনে জগতে হক কায়েমের ওই তিনটা জায়গা, হক উৎখাত হয় এই তিনটা জায়গা থেকে। তিনটা জায়গা থেকে এখন হক উৎখাত, তিনটা জায়গায় বাতিল কায়েম। আবার তিনটা জায়গায় আত্মায় জীবনে জগতে আমরা হক কলেমা কায়েম করা, হকের ধারা কায়েম করা, বাতিলের ধারা উৎখাত করার, আমরা মুসলমানদের মধ্যে সেটা কায়েম করার নাম ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। মুসলিম অমুসলিম সবার মধ্যে হকের ধারা কায়েম করার যে একটা প্রাথমিক স্তর হিউম্যানিটি রেভলিউশন, এটা আমরা মুসলমানদের জন্য ইনসানিয়ত বিপ্লব, ইমানি দায়িত্ব। আর বাইরের মানুষের জন্য সেটা, ওরা তো ইমানদার নয়, ইমানি দায়িত্ব শব্দটা আর ব্যবহার করা যায় না। তার জন্য তার মানব সত্তা, তার মানবাত্মা রক্ষার, তার মানব জীবন রক্ষার, তার মানবাধিকার রক্ষার দায়িত্ব। এই মানবাধিকার রক্ষাটা অনেক দিক থেকে, তাকে মানুষ বানানো, মানবিক দৃষ্টি চেতনা বোধ শক্তি ফিরিয়ে আনা, এরপর তার রাষ্ট্র তাকে পৌঁছিয়ে দেওয়া। রাষ্ট্র সব মানুষের, এখন কি কোন রাষ্ট্র পৃথিবীতে সব মানুষের আছে? নাই। তো সব মানুষের রাষ্ট্রীয় মালিকানা, রাষ্ট্রীয় নাগরিকত্ব প্রতিষ্ঠা করা। আর সব মানুষের না হলে কি হয়, এক গোষ্ঠীর রাষ্ট্র কায়েম থাকে। তো এক গোষ্ঠীর মানে বর্তমানে কোন গোষ্ঠী? বাতিল গোষ্ঠী, হয় ওয়াহাবি, হয় না সালাফি, নয় শিয়া, নয় ইহুদি, নয় খ্রিস্টান, নয় বৌদ্ধ, নয় হিন্দু, নয় বস্তুবাদ, জাতীয়তাবাদ, এদের অনেক শাখা। কোনো না কোনো বাতিলের হাতেই এখন রাষ্ট্র। এটা কি ইমানদার মেনে নিতে পারে? না। এটা কি মানুষ হিসেবে মেনে নেওয়া যায়? না। মানুষ হিসাবেও মানবতা বিরোধী অপশক্তির কর্তৃত্ব, নেতৃত্ব, রাজত্ব, রাষ্ট্র থাকা মানে আমাদের জীবন। আমাদের জীবন কি রাষ্ট্রের বাইরে? না। রাষ্ট্রটা বাতিলের হাতে থাকা মানে আমাদের জীবনেই বাতিলের দখলে রুদ্ধ হয়ে যাওয়া, বন্দী হয়ে যাওয়া, জীবনের উপর বাতিল কায়েম হয়ে যাওয়া। ইমানদারের জীবনকে রুদ্ধ করতে পারে, তবে ইমানদারের আত্মার উপরে বাতিল কায়েম হইতে পারে না। ইমানদারকে বাতিল খুনও করতে পারে, কিন্তু আত্মাকে দখল করতে পারে না। জেলেও নিয়ে যেতে পারে, জীবনকে ব্যারিকেডেড, ব্লকড করে ফেলতে পারে, কনফাইন করে ফেলতে পারে। যুগে যুগে আমাদের ইমানদারকে, অলিদেরকে হত্যা পর্যন্ত করছে।
কিন্তু আত্মাকে নেওয়ার, ইমানদারের আত্মা নিতে পারে না, কিন্তু জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে, রুদ্ধ করতে পারে, আহত নিহত করতে পারে, বন্দী করতে পারে। এভাবে এখন ইমানদারের আত্মা তো আছে, কিন্তু জীবনকেও স্বাধীন করতে হবে। আর জীবন স্বাধীনের জন্য রাষ্ট্র স্বাধীন হওয়া দরকার। রাষ্ট্র স্বাধীনতা মানে মানবতার রাষ্ট্র, আর এক গোষ্ঠীর রাষ্ট্র মানে পরাধীন রাষ্ট্র, রুদ্ধ রাষ্ট্র, জবরদখল করা রাষ্ট্র। এখন আমাদের কেবলাভূমি থেকে শুরু করে সারা পৃথিবী বাতিলের হাতে। আর বাতিলের হাতে মানে শক্তি, পৃথিবীর ক্ষমতা, পৃথিবীর অর্থ সম্পদ শক্তি। রাষ্ট্রের সবচেয়ে বড় শক্তি পৃথিবীতে নাই। এই রাষ্ট্র শক্তির বলে যুগে যুগে হত্যাকাণ্ড, আমাদের ইমামদেরকে যে অলিদেরকে হত্যা করছে রাষ্ট্রশক্তির বলে। বর্তমানে গাজায় ফিলিস্তিনে যা চলতেছে এটা কিসের বলে করতেছে? রাষ্ট্রশক্তির বলে। যদি ওদের হাতে ক্ষমতা না থাকতো তাহলে এটা করতে পারতো না। তবে এখানে শুধু ইসরায়েল নয়, ইসরায়েল ওদের একটা খুনের প্রতিষ্ঠান, খুনের একটা হাতিয়ার। এখানে আমেরিকা সরাসরি এখানে খুন করতেছে। তো আমেরিকা, ভৌগোলিক আমেরিকা, এই যে ভূখণ্ড, এটা তো আল্লাহর, এটা তো আল্লাহ তৈরি করছেন মানুষের জন্য। কিন্তু রাজনৈতিক যে আমেরিকা, রাষ্ট্র যে আমেরিকা, সেটা খুনি রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র, জালিম রাষ্ট্র, কুফুরি রাষ্ট্র। সেটা ইসলাম বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী অপশক্তির একটা হাতিয়ার। কেন এটা হলো? সেটা আমরা সেটাকে রক্ষার, গড়ে তোলার, উদ্ধারের চেষ্টা করি নাই, তাই সেটা এরকম বাতিলের অস্ত্রে পরিণত হয়ে গেছে। এখন আর সেই শক্তির বলে ওরা আমাদেরকে খুন করতেছে, জুলুম করতেছে, এভাবে আমাদের অধিকার স্বাধীনতা রুদ্ধ করতেছে। পৃথিবীতে গুন্ডামি, সন্ত্রাস, খুন, জুলুম আমেরিকা চালাচ্ছে। আজকেও আমরা দেখলাম আমেরিকাতে বর্তমানে ট্রাম্প নির্বাচিত হয়েছে, তার প্রতিরক্ষা মন্ত্রী বলতেছে যে আমাদের মেইন কাজই হচ্ছে জায়োনিজম, আমাদের সবকিছুর প্রধান কাজ হচ্ছে জায়োনিজম এবং আমেরিকানিজম প্রতিষ্ঠা করা। What is Zionism? Zionism ইহুদিবাদ। তো মানে ইহুদিবাদই হচ্ছে ওয়েস্টার্ন সিভিলাইজেশন, যে আমাদের সভ্যতার নাম ইহুদিবাদ। আর সেই সভ্যতার চরিত্র রূপ হলো মুসলিম শিশুদেরকে, মা বোনদেরকে খুন করা, উপবাসে মারা, গণহত্যা করা। তো পৃথিবীতে ওরা পাওয়ারে এসেই প্রথম বলতেছে, আজকেও আমি সেটা ইয়ে করছি, আমাদের নেতৃবৃন্দের কাছে, আমি অনেকের কাছে পাঠাইছি যে আমেরিকান যে মানে প্রতিরক্ষা মন্ত্রী, এখন ট্রাম্পের প্রতিরক্ষা মন্ত্রী যে হবে, সে বলতেছে যে আমাদের ওয়েস্টার্ন সিভিলাইজেশন, শুধু আমেরিকা বলে না, যে পুরো ওয়েস্টার্ন সবকিছুর, আমেরিকা, ইউরোপ, আমরা সবাই মেন কাজ জায়নিজম। ওরা আসলে কাজের মাধ্যমে সেটা প্রমাণ করছে, ইহুদি রাষ্ট্রকে ওরা প্রতিষ্ঠা করছে। উদ্দেশ্য কি? ইসলামকে, মুসলিম মিল্লাতকে ধ্বংস করা, এবং দাস করে রাখা, সম্পদ লুট করা, খুন জুলুম চালিয়ে যাওয়া, যেন কোনো দিন যেন ইসলাম জয়ী না হয়, মুসলিম মিল্লাত জয়ী না হয়, মানবতা জয়ী না হয়। আমেরিকানিজম, এটা রিয়েলিজমের একটা পার্ট। আমেরিকা হচ্ছে যে বস্তুবাদ, আমেরিকা হচ্ছে ইহুদিবাদ, আমেরিকা হচ্ছে ধর্মের নামে অধর্ম উগ্রবাদ। আমরা বলি তালেবান, লাদেন, ইরান, শিয়াবাদ, এগুলো ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাষ্ট্র, ওয়াহাবি রাষ্ট্র, সালাফি রাষ্ট্র, শিয়া রাষ্ট্র, ঠিক। কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় ধর্মের নামে অধর্ম উগ্রবাদী যে সন্ত্রাসী রাষ্ট্র, সেটার নাম আমেরিকা। উপরে এটাকে ধর্মের রাষ্ট্র বলে না, ওরা অনেক চালাক, ওরা কৌশলে কাজ করে। ওরা সেটাকে বাহ্যিকভাবে গণতন্ত্র বলে, রিপাবলিক বলে, এভাবে। কিন্তু তারা তাদের মতো জঘন্য খুনি সন্ত্রাসী রাষ্ট্র আর কিছু নাই। ধর্মের নামে অধর্ম উগ্রবাদও ওরা, বস্তুবাদও ওরা, ওরা সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে রাষ্ট্র ক্ষমতার বলে। কেন আমরা ওদের হাতে ক্ষমতা দিয়ে দিছি? ওরা ইউনাইটেড হয়, আমরা বিভক্ত হই। আমরা ভাগ করে বলে স্বাধীন হই, স্বাধীনতা বলি, আর ওরা ইউনাইটেড হয়ে স্বাধীনতা বলে। ওরা আমাদের কোরআন হাদিসের খেলাফতের অনেক ফর্মুলা চুরি করে নিয়ে ওরা শক্তিশালী হয়ে গেছে। আমরা খেলাফতের ফর্মুলাকে বাদ দিয়ে মুয়াবিয়ার ফর্মুলা ধরে আমরা ধ্বংস হয়ে গেছি। সেখান থেকে আবার উঠে দাঁড়ানোর নাম এই যে ওরা বলছে যে ওরা জায়নিজম, ইহুদিবাদ কায়েম করবে, মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা সহ সব দখল করবে, সব ধ্বংস করবে, সব জায়গায় বোমা মারবে, সব মুসলমানকে হত্যা করবে, পৃথিবী ওরা দখল করবে, সম্পদ ওরা দখল করবে। আমরা কি জি আপনার ইচ্ছা পূরণ করুন, আপনার ইচ্ছা পূরণের লাগিয়া আমার জীবন, আমরা কি এগুলা বলবো নাকি আমরা ওদেরকে প্রতিহত করব, প্রতিরোধ করব যে না, কলেমার আত্মা জীবন জগৎ, সব মানুষের জীবন জগৎ। আমরা তো এটাও বলি নাই কেবল জীবন জগৎ ইসলামের হবে, মুসলমানের হবে। ইনসানিয়ত বিপ্লব কি এটা বলেছে? না, আমাদের মদিনার সনদ থেকে এই পর্যন্ত এটা বলা হয় নাই। বলা হয়েছে রাষ্ট্র এবং দুনিয়া সবার, সব মানুষের ইনসানিয়ত বিপ্লব, সব মানুষের অধিকার স্বাধীনতার বিপ্লব, সব মানুষের নিরাপত্তা রুটি রুজির বিপ্লব, সব মানুষের আত্মমালিকানা এবং রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব নাগরিকত্বের বিপ্লব, সব মানুষের সমান অধিকার, প্রত্যেক মানুষ যার যার বিশেষ আদর্শ নিয়ে চলার যে বিপ্লব।